ও জলিল ভাই, তোমার দি ফুলা ফুলার বউ জাগা।
ওই আমার কপাল।
কি হইছে, কি হইছে আমার হোসেন উনি?
আজকে ফুলা ফুলার বউ চললাম হেসে আমার আজকে এরা আলাদা থাকবো, আলাদা খাইব।
এখানে আসেন, একটা কথা হই না যাও এখানে।
কিতা?
আরে উনা না, উনা যাও, একটা কথা কইতা।
কিতা হোক?
কি হচ্ছে কিতা? কি সংসারের অতলা হামুন করতাম না।
কি হইছে তোর, কি হইছে?
কি হইছে? কিতা হইতো না আবার কিতে? অতলা হাম কি করন যায় একজন মানুষে?
আচ্ছা, তোর কিতা ঘটনা?
আচ্ছা, রুজি হরে কেডা?
যদি আমি করি।
তুমি হরনি?
হয়।
এরপরে অতলা মানুষে খাওয়ার, তোমার ভাই বোন, তোমার আত্মীয় স্বজন দে না, অতলা মানুষের রান্দা কেডা রানতো?
কেডা রানতো? তুই রানবে?
কেন, আমি তো পারতাম না। আও বাড়াও বারে, কয়টা কথা আছে কইতাম তোমারে। সালা খাও, এ গড় কেউ উনবো।
কিতা বে, কিতা হইছে তোর কইসা?
কিতা হইতো না বা তোমার আব্বা এক কথা বারবার হন লাগে মা।
কিতা তুই আমার কইতে না?
কিতা হইতাম, আমি অতলা মানুষের রান্দা রান্তাম না। এক বাপ তোমার বয়ে বয়ে গড় ফালং বানতাছে, খাম করে না, খাস করে না, এরপরে বাত নিয়ে উড়া দেওয়ান লাগে, আমি তা করতাম না। এরপর তোমার ভাই বোন আত্মীয় স্বজন আয়, আমি রান্দা বাড়া করি, ইটা আমি করতাম না রে ভাই।
ও তো তোর কথা কিতা, তুই অতলা মানুষের রান্দা রান্তাতে না?
না না, অতলা মানুষের রান্দা রান্তাম না আমি। অতলা মানুষের রান্দা রান্ধনে লাগে, আমি তোমার সংসার করতাম না।
আচ্ছা রাখ তাহলে। আব্বা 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 জানি কই গেছে, আব্বা এলোক, আব্বা আইলে আমি আব্বারে কমুনে।
তে তুমি কইবা নি?
কমুনে।
আমি তোমার সংসার নাইলে করতাম না।
না না না, উমাই গো, আমার 10টা না 5টা, তুই আমার একটা মার দেবো। আমি
তে তুমি আমার আড়াই ভাই মতন, আমি একটা কথা হয়ে দেই।
বউ, আমি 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 তোর সাইডে থাকতাম না। আজকে আব্বা এলোক, আজকে আব্বার সাথে আমার বুঝা পরামর্শ হয়ে দিব। ও আজকে তোর লই আমি যাম কই। উদে আব্বা আইছে। আব্বা, ও আব্বা, তুমি আমি দাও, তুমি দাও, তোমার সাথে আমার কথা আছে আব্বা।
কি কথা বলছেন?
আব্বা, আমি আমি আমার বললে থাকতাম না, আমি যামুগা।
বলে থাকতে না, যাইবি হয়ে যাবি কেন?
আমি আমি আমরা নতুন বাদ যামুগা, আমি এখানে থাকতাম না। আমার বউ অতলা মানুষের রান্দা রান্তাতো না। দেখো না আমার বউটা কত সুন্দর বউটা, এই রান্দা রান্দা খালা হয়ে গেছে গা। আমি আর এখানে থাকতাম না।
তোর বউ রান্দা খাল হয়ে গেছে গা, ও সুন্দর বউটা।
ও
তোর কিতা করতে পারি কোনছেন?
ওখান তুমি থাকো, আর আমি আমার বউ লয়ে যামুগা।
আর আমি থাকতাম, আপনারা যাইবেন গাই ব্যক্তিকে। কথা কথা তো এটা এটি শেষ কথা।
ওই ওই ওইটাই শেষ কথা। তুমি যদি করো না, কুস্তা করো না, তোমার ভাই আয়ে, তোমার বোন আয়ে, ওই তোমার আত্মীয় স্বজন আয়ে, আমার বউ অতলা রান্দা রান্তাতো না।
তখন তো ফাইভ বেলা বল হয়ে গেছে কথা। তখন চাকরি করো জামাই আর বউ মিললা, তখন ইহিন্দা বাড়ি রাখবা, ইহিন্দা ঘর তুলবা, আর তখন তুমি এতে যাইবা গা। আমার আত্মীয় স্বজন আইব, আমার পোলা বানাইব, তোমার আর সহ্য হইতো না।
আবার আমি ও অতলা কথা বুঝি না। ইয়ানো তোমার ভাই আয়ে, তোমার বোন আয়ে, তোমার আত্মীয় স্বজন আয়ে, আমার অত সুন্দর বড় জানতে দেখো মুখটা একবার হাল হয়ে গেছে। আমি আর থাকতাম না এবারে, আমি আমার বউ লয়ে যামুগা।
তুমি যে তখন আমি তো বুঝি না।
তুমি কেমনে বুঝবা? তোমার ফালতে গিয়া বড় করতে গেছি রা, অনেক বাচ্চার বাদ কামলা দেওয়ান লাগছে, কামলা দিয়েছি রা, এই সম্পদটা জোরাইলে রাখছে, কথা বুঝছো না? তখন তুমি যাইবই, আমার যখন আত্মীয় স্বজন আছে, আমার তো আত্মীয় স্বজন আইবো যাইবই।
তাহলে তুমি তোমার আত্মীয় স্বজন লইয়া থাকো, আমরা যামুগা। তুমি তোমার বাড়িতে থাকো, তোমার আত্মীয় স্বজন লইয়া। কাম করো না, কাজ করো না, আবার অতলা মাই মেহমান, আমি থাকতাম না। এই তুমি আও।
তোমার সাথে কোনো কথা নাই, আমি বউরে জিঙ্গাইলে বউ কিতা কয়, তোমার কথা অনেক শুনছি। পছন্দ কি হইছে?
ও আপনি যা ছেলে যেটা কইছে এটাও।
বালা মন্ত্র পাইছো, কার মন্ত্র পাইছো তুমি? পাইয়াছি রা কি চলাচলি করতেছ?
আবার কোনো মন তো না, কোনো মন তো না, আমি আমার বলে থাকতাম না এ কতই।
তুমি যে কথা কো, তোমার বউ এই কথাই কয়, তুমি থাকতা না, তুমি থাকতা না, তুমি যাইবা গা ওই?
ও যামু গা।
সিদ্ধান্ত নিছো গা?
ও সিদ্ধান্ত নিছি গা।
নিবা তে সিদ্ধান্ত, তোমরা সিদ্ধান্ত নিতা না, তখন আবার 1 লাখ লাখ পাইয়াছি রা, তোমরা যা আছে এমনি তোমরা যাইবা গা, যাও, আমি আল্লাহ সবর, তোমরা যাও।
আচ্ছা এলো, আমরা যামু গা। লো।
এই তোরা কই যাস রে? আমি আর এখন তোর বাপের দ্বারে।
আমরা বাড়িতে যাইতেছি গা।
না যাইস না, না যাস, কিতা আছে বুঝা লই। এদিকে এদিকে এদিকে। কিতা জলিল ভাই, ও জলিল ভাই, তোমার দি ফুলা ফুলার বউ জাগা।
আমার কপাল
কি হইছে, কি হইছে আমার হোসেন উনি?
আজকে ফুলা ফুলার বউ চললাম হাসি আমার আজকে এরা আলাদা থাকবো, আলাদা খাইব।
ভিতরে খালাসান, তোর বাপে তোরা ফালাই রাজগা, তোর বাপে হান্দে, তোর কি মায়া লাগে না?
আসিয়া তুমি জানো না, ইটা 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 বেড়া এমনি অভিনয় করে, বেড়া কান্দে উন্দে না, যে বেড়া অভিনয় করে।
বেটা অভিনয় করে না, একটা ফুলাফুলিরে মানুষ করতে অনেক পরিশ্রম করন লাগে। তোর বাপে কত হামলা দিছে, দিয়া তোর অত বড় করছে, আর তুই ওখান যাসগা বড় কথা অন্য সেইটা। হ্যাঁ, বড় কথা অন্য যাসগা নি?
তুই কিতা করতাম, অতলা মানুষের রান্দা কেটে রানতো?
সংসার যখন আছে, মানুষ যখন আছে, রান্না লাগবো। রুজি তুই তোর বাপে তোর রুজি রাখা হয়েছে না? তোর বাপে ওদের মাপসা মাপসা, তোর সারা কেডা আছে? তোর সারা আর কেডা আছে এবারে? তোর বাবা ওদের মাপসা।
ও আশিক সাদা, তুমি ঠিক কইছ। আমি আমি আসলে এর করে এর করে এর কথা শুনিয়া আবারে কথা কথা কইছি, এর করে এর কথা শুনিয়া। আব্বা আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা। আব্বা আমি যত কইছি ভুল কইছি।
মাপসা মাপসা।
মাফ করে দেন, আমি যত হইছি ভুল হইছি, বুঝছেন নি?
আব্বা আর দিব আর জীবন এটা কইতাম না।
বুঝছি না কয়া লাগছি।
যাও, করে যাও, করে যাও, করে যাও, যাও।
আও আব্বা গড়াও।